গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমিও আছি, ভালোই আছি। তো এখন বাজে সকাল 7:30, আর 7:30টার সময় দেখো বাইরে কি রোদ, চারিদিকে রোদে ঝলমল করছে। তো আজকে ঘুম থেকে উঠতে অনেকটা দেরি হয়ে গেছে, মানে দোকানে দাদা এসে ডাকলো, তারপরে ঘুম থেকে উঠেছি। আর এমনি ঘর উঠোন ঝাড় দেওয়া, বাসি কাজটা শেষ। এখন হচ্ছে একটু চা করব, চা করে চা খাবো, চা খেয়ে তারপরে বাদ বাকি কাজগুলো করবো। এই যে রান্নাঘরে এসে চা করে নিলাম, চা হয়ে গেছে। চাটা নিয়ে এবার হচ্ছে ঘরে গিয়ে জানালাটা খুলে দিয়ে তারপরে খাবো। তো এই যে চাটা এখানে রাখলাম, এই যে আর জামা কাপড়গুলো বাইরে দিতে হবে, বাইরে প্রচুর রোদ উঠে গেছে। তো রেহানা দিদি ভাই বলেছিল যে আর কি জানালাতে নেট লাগিয়ে নিও, তো নেট কিন্তু আমাদের আছে, তো বোঝা যায় না। এই দেখো খুলে দেখাচ্ছি। তো ভিডিওতে মাঝে মাঝেই আমি বলি যে আমাদের বাড়িতে খুব সাপের উপদ্রব, তো ওই জন্য আর কি সেদিন দেখিয়েছিলাম। আর ওই আর বাংলাদেশ থেকে রেহানা দিদি ভাই বলেছিল যে জানালাতে নেট লাগিয়ে নিও, তো নেট আছে সেটাই দেখিয়ে দিলাম। তো এই দেখো, আর বাংলাদেশের কথা মনে পড়তেই মনে পড়লো বাংলাদেশের যা অবস্থা, মানে যখনই আর কি ইউটিউব খুলে ভিডিওগুলো দেখি, মানে এতটা খারাপ লাগে আর ভয়ও লাগে যে অবস্থা শুরু হয়েছে বাংলাদেশে, কবে যে মিটবে ভগবানই জানে। তো জানি না কি ব্যাপার, তো আমার যতটুকু মনে হচ্ছে মানে পুরোটাই আর কি রাজনীতির ব্যাপার। তো কিছুই করার নেই, শুধু এটাই ভগবানের কাছে মানে প্রার্থনা করি বাংলাদেশের সকল মানুষ জাতি ধর্ম নির্বিশেষে সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, ভগবান যেন সবার আর কি খেয়াল রাখে, কি আর করার। ভাবলাম জানালাটা খুলে দিয়ে মানে বাইরের দৃশ্য দেখি আর চা খাবো, <clears throat> বাইরের দৃশ্য দেখবো আর চা খাবো। তো জানালা খোলার পরেই যে রোদ ঘরের মধ্যে, ওই জন্য ওখানে আর খাবো না, এখানে এই যে সোফার মধ্যেই খাবো, সোফাতে বসে এই যে ফ্যান চালিয়ে এখানেই খাবো। আর সকাল সকাল এতটা রোদ উঠে গেছে, বাইরে তো রোদ আছে আছেই, ঘরের ভেতরেও আর কি রোদ, জানালা খুললেই রোদ। আর এই দেখো সাপের কথা আর কি বলবো, এই যে দেখতে পাচ্ছ এটা কিন্তু একটা সাপ পিঁপড়েতে টেনে নিয়ে যাচ্ছে। এটা ঘরের মধ্যে ছিল, মরে পড়েছিল, তো ওই পিঁপড়েগুলো টেনে নিয়ে যাচ্ছে। তো এই রকম সাপ কিন্তু আমাদের ঘরে প্রায় প্রত্যেক দিন একটা দুটো করে বের হয়। কোথার থেকে ঢোকে, কি ঢোকে, কিভাবে ঢোকে জানি না, তবু আর কি ঢোকে। তো এটাকে তো আমরা বলি মানে দুমুখো সাপ, এটা হচ্ছে কেঁচোর মতো দেখতে, দুপাশ দিয়েই চলতে পারে। শুনেছি এটা নাকি দুদিকেই মুখ আছে। তো কি আর করার, এইভাবেই আর কি থাকতে হয়।
তো দোকানের দাদা এসে দোকানটা খুলে চলে গেল। তারপরে আর এইদিকে কাস্টমার এসে বসে আছে, মানে শুধু দোকানের দরজাটা খুলেছে, দোকানের শাটারগুলো খোলেনি। তো ওই জন্য বাইরে গেলাম, গিয়ে ওদের সাথে একটু কথা টথা বলে আসলাম। এসে তারপরে আর কি কাজ করেছি, অনেক কাজ করেছি আর অনেক জামা কাপড় কেচেছি। জামা কাপড়গুলো রাতেই আমি ভিজিয়ে রেখেছিলাম, বেশ অনেকগুলো জামা কাপড়। তো ভাবলাম যে মানে যার রোদ উঠতে শুরু করেছে, এরপরে তো একদম একটু পরেই সারা উঠোনে এতটা রোদ থাকবে, আর তখন আর জামা কাপড় কাচাকাচি করা যাবে না। আর বেশি জলে জামা কাপড় কাচতে কাচতে অভ্যাস হয়ে গেছে, ওই বাথরুমে একটু একটু করে জল দিয়ে কাচলে ভালো লাগে না, দেরিও হয় আর অনেকটা সময়ের প্রয়োজন। তো অনেকগুলো জামা কাপড় কেচেছিলাম, সেগুলোই মেলে ঠেলে দিলাম। দিয়ে তারপরে এবারে তো পুজোর বাসনগুলো মেজে নিলাম। পুজোর বাসন মেজে এবার হচ্ছে ফুলগুলো তুলে নেব। আর এত রোদ উঠলে না কি হয়, ফুলগুলো যদি তুলতে দেরি হয়ে যায়, ফুলগুলো না কেমন যেন শুকিয়ে শুকিয়ে যায়। তো ওই জন্যই চেষ্টা করি সকাল সকাল ফুলগুলো তুলে রাখতে, তুলে তারপরে আর কি ফ্রিজে রাখি। আমার যেহেতু একটা নিরামিষ আর কি ফ্রিজ আছে, যেখানে আর কি মাছ মাংস তুলি না, ওই সবজি ফল মূল এইসব জিনিসই রাখি। তো সেই ফ্রিজেই ঢুকিয়ে রাখবো, তাহলে পুজো দেওয়ার সময় ফুলগুলো একদম সতেজ থাকবে। তো তারপরে এইসব করতে করতে আর রান্নাবান্না করতে পারিনি। তো ছোটো ছেলের তো স্কুল আছে, ওই জন্য কালকে রাতে কিছুটা ভাত ছিল, ছোটো বাটির এক বাটির মতো, সেটা জল দিয়ে রেখেছিলাম। আর রাতেই একটু ডাল ভিজিয়ে রেখেছিলাম, আজকে তরকারি করব বলে। তো ওই জন্য ওখান থেকেই কিছুটা ডাল বেটে পেঁয়াজ লঙ্কা দিয়ে বড়া করে দেব। ছোটো ছেলে এটাই খেয়ে যাবে। আর যা গরম পড়েছে, পান্তা ভাত খেতে আমার ছোটো ছেলে ভালোই বাসে। তো আর এদিকে তারপরে চলে আসলাম রান্না করতে। সমস্ত কিছু কেটে বেছে নিতে নিতে অনেকটা দেরি হয়ে গেল। তো ওই তো মিষ্টি কুমড়ো দিয়ে পুঁই শাকের চচ্চড়ি করব, ওই জন্য মিষ্টি কুমড়োটা আলাদা করে একটু ভেজে নিয়েছি। আর মিষ্টি কুমড়োর ডোগাগুলো, মিষ্টি কুমড়ো না, পুঁই শাকের ডোগাগুলো একদম চিকন চিকন ছিল। আর ওই চিকন পুঁই শাকের ডগা খেতে ভালো লাগে না, বেশ মোটা মোটা হলে তাহলে ভালো লাগে। তো যাই হোক, তো কড়াইতে দিয়ে দিলাম। আমি নিরামিষ করেই করব, কারণ ওই যে আমাদের যে দোকানে দাদা, উনি তো এখন আমাদের সঙ্গেই খাওয়া দাওয়া করে, এখন আর বাড়ি ঠাড়ি যাচ্ছে না। আর উনি বেশিরভাগ দিনই নিরামিষ খায়, ওই সপ্তাহে একদিন দুদিন আর কি আমিষ খায়, আর প্রতিদিনই আর কি নিরামিষ। তো ওই জন্য আর কি নিরামিষভাবেই করব। আর পুঁই শাক অল্প ছিল, ওই জন্য এর মধ্যে আমি একটুখানি ঝিঙে, তারপরে একটুখানি কচু এইসব দিয়েছি, যেন সবজিটা একটু বেশি হয়। তো তারপরে নুন হলুদ দিয়ে তারপরে এবার ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে পরে আজকে আর সর্ষে টর্ষে দেবো না, আজকে দেবো হচ্ছে একটু আদা জিরে বাটা দেবো, দিয়ে আর কি নামিয়ে নেব। তো এই দেখো ঢাকা দিয়ে দিলাম। ঢাকা খুলে এই যে এবার সবজিগুলো মজে গেছে, আর পাতাটা আমি পরে দিলাম। আর এইদিকে এই যে মটর ডাল বেটে রেখেছিলাম, সেগুলোই বড়া করব, বড়া করে একটু তরকারি করব। কালকে পনির খেয়েছিলাম, আজকে আর পনির খেতে ইচ্ছে করছে না, ওই জন্য আর কি ডালের বড়ার তরকারি করব। এটা অবশ্য আমার ছেলেও, ছোট ছেলেও খুব ভালোবাসে, ওই জন্যই করলাম। আর আমাদের জন্য মাছ করেছি, সেটা আগেই রান্না করে তারপরে আবার গ্যাস ট্যাস মুছে তারপরে আবার নিরামিষ রান্নাবান্না চলছে। আর এদিকে দুধটা দিয়ে গেল, ভাবলাম একবারে দুধটাও জাল দিয়ে দিই, তাহলে আর কি বিকেলে আর কোনো ঝামেলা থাকবে না।
তো রান্নাঘরের কাজকর্ম সমস্ত কিছু কমপ্লিট করে এই যে ঘরে আসলাম। আর এগুলো ওই যে কালকের জামা কাপড় এগুলো তুলে রেখেছি, ভাঁজ করা হয়নি, এগুলো ভাঁজ টাজ করবো। তো <clears throat> রান্না করতে করতে একদম ঘেমে ঠেমে অস্থির। তো ভাবছি যে ফ্যানটা চালিয়ে এখন জামা কাপড়গুলো ভাঁজ করবো, তাতে একটু রেস্ট নেওয়াও হবে, জামা কাপড়গুলোও ভাঁজ করা হবে। আর তা না হলে ওই যে আজকে যেগুলো কেচেছি সেগুলো তুলে আবার কোথায় রাখবো, তো ওই জন্য এখন ফ্যানটা চালিয়ে জামা কাপড়গুলো গোছাবো।
আর এদিকে রান্নাবান্নাগুলো একটু দেখিয়ে দিই। এখানে ওই তো মিষ্টি কুমড়ো পুঁই শাক দিয়ে একটা চচ্চড়ি আছে। আর এখানে যে মাছ ছিল ফ্রিজে, আর মাছ, সেটা দিয়ে একটু ঝোল করেছি। আমি আর আমার শাশুড়ি মা খাবো, কারণ ছেলেরা খাবে না আমি জানি। আর এখানে আছে ওই ডালের বড়ার তরকারি। তো এই হচ্ছে আজকে রান্নাবান্না। তো তারপর ওর বাবা আর কি আনারস এনে রেখেছিল দুটো। তো কালকেও আর কি ছোটো ছেলে বায়না করছিল যে আনারস খাবে, আর ও আনারস খেতে খুব ভালোবাসে। তো কালকে তো আর সময় হয়নি, তো আজকে ভাবলাম যে কেটেই দিই। আর গরমও পড়েছে, এই সময় একটু আর কি ফল টল খেতে হয় আর কি, রসালো ফল টল। তো ওই জন্য কেটে তারপরে দিয়ে দিলাম ওকে। তারপরে এই যে দেখো সন্ধ্যের পরে এটা মোটামুটি 9টার সময় চলে আসলাম দোকানে, কারণ দোকানের হিসাবটা নিতে হবে। আর আমার বর আর কি গেছে পরের থেকে এতটা ব্যস্ত কি বলবো, মানে এখন মানে আমি তো আমার কাজ তো করতেই হচ্ছে, আবার ওর কাজগুলোও আমাকে করতে হচ্ছে। তো কি আর করার, বাড়িতে নেই যখন, থাকলে এতটা চাপ পড়ে না। তো ওই জন্য কালকে তো ভিডিওই দিতে পারিনি, মানে ভিডিও করেছি কিন্তু এডিট করতে পারিনি, ওই জন্য আর কালকে ভিডিও দেওয়া হয়নি। তারপরে এই যে সন্ধেবেলায় চলে আসলাম দোকানে, কারণ সারাদিন আর কি বিক্রি বাট্টা হয়েছে, হিসেবগুলো বুঝে নিতে হবে। দোকানে দাদাও আবার চলে যাবে, মানে সেই সকালবেলা এসেছে, দুপুরবেলা তো আর বাড়ি ঠাড়ি যায়নি। তো এই গরমের মধ্যে সারাটা দিন দোকানে ছিল, এখন বাড়ি চলে যাবে। তো ওই জন্য আর কি আমাকে ডাকলো হিসাবটা নিতে, এই হিসাবটা আমি নিচ্ছি। আর দাদার হিসাব কি একদম ব্যাংকের হিসাবের মতো হিসাব করে, মানে কটা 500 টাকার নোট, কটা 100 টাকার নোট, তারপরে 20 টাকা, মানে সমস্ত কিছু আলাদা আলাদা করে ভাগ করে রাখে, তারপরে আমাকে দেয়, বলে যে তাহলে তোমার সুবিধা হবে। তো যাই হোক, হিসাবপত্র বুঝে নিচ্ছি, নিয়ে তারপরে আবার ঘরে যাব, ঘরে গিয়ে আবার রাতের রান্নাবান্না আছে। তো এটাই। তো ওই দাদার সঙ্গে অনেক কথা বলছিলাম অনেক ব্যাপারেই, তো হিসাব টিসাব নিয়ে এখন আমি চলে যাব। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, কালকে আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।